কান্দি হাসপাতালে বিনা চিকিৎসায় রোগীর মৃ*ত্যু, অ*ভিযোগের তীর ডাক্তার ও নার্সের বিরুদ্ধে।
নাটক করছি, পেশেন্টের লেগে বলছি নাটক করছি, ভুল ট্রিটমেন্ট হয়েছে, আমরা ইয়ার বিচার চাই।
বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার কুনুটিয়ার বাসিন্দা আবিদা সুলতানা 6 সপ্তাহের প্রসূতি মা ছিলেন। হঠাৎ পেটে ব্যথা নিয়ে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি হয় মঙ্গলবার রাতে। অ*ভিযোগ, হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি করা হলেও কোনো চিকিৎসা করা হয়নি। এমনকি রোগী ও রোগীর পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করেন নার্সরা। এরপর বুধবার ভোরে হঠাৎই মৃ*ত্যু হয় তার। ফলে হাসপাতালের প্রসূতি বিভাগের বাইরে ছড়ায় তীব্র উত্তেজনা। রোগীর পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়েন। পাশাপাশি নার্সের শাস্তির দাবিতেও সরব হন রোগীর পরিবার। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় কান্দি থানার বিশাল পুলিশ বাহিনী। বেশ কিছু সময় পর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
হঠাৎ পেটে ব্যথা বাড়িতে নিয়ে বলছে হসপিটাল যাবো, হসপিটাল নিয়ে এলাম। হসপিটালে এসে ভর্তি করলাম, নিয়ে দেখালাম, ডাক্তার বলছে 8টার সময় আসবে। ভর্তি করার পরে ওরা দুটো নিয়ে ইঞ্জেকশন লিখে দিয়েছিল আমাকে। একটা ইঞ্জেকশন নিয়ে এসে দিচ্ছি, সেটা ইঞ্জেকশনটা দেওয়ার পর একটু ব্যথাটা কমেছিল ওরা। নিয়ে 8টার সময় ডাক্তার আসবে বলে সে 9টার সময় এসেছিলো। 9টার সময় এসে ডাক্তার চিকিৎসা করা একটু করেছে, নিয়ে কিছু ওষুধ লেখেনি, এমন কিছুই ওষুধ লেখেনি। তারপর আমি বললাম কিছু ওষুধ লেখেনি, কী হয়েছে? তা বলছে কিছু হয়নি, এমনি সামান্য কিছু। কিছু হয়নি বলে কি এরকম মারা গেল হঠাৎ বিনা চিকিৎসায়? আমি সেটা চাইছি। এর কোনো পরিপ্রেক্ষিতে আমি ওই যে ওদের ফাঁসি চাইছি যে ডাক্তাররা যে অন্যায়ভাবে আমার স্ত্রীকে হত্যা করেছে, তার মধ্যে অন্য।
কি নাম, আপনার স্ত্রীর নাম কি?
আবিদা সুলতানা।
কোথায় বাড়ি?
বাড়ি কুনুটিয়া, বীরভূম, ময়ূরেশ্বর থানা।
আপনার কি নাম?
আমার নাম আনিসুর রহমান।
ডাকতে গেল ঘরে, ম্যাডাম এবারটি বারবার দুবার তিনবার গেল, দুদিন বার পরে একবার এলো। এসে বলছি কি, কী হয়েছে, কী হয়েছে তোমার? কিছু হয়নি তাই বলছি। তাই বলছি কি আমার পেটে ব্যথা হয়েছে, আমার শরীর খারাপ হয়েছে, আমি উঠতে পারছি না, তাই বলি। তা কোনো মতেই ম্যাডাম বলছি তাইলে বহরমপুর চালান করে দেবো, এক্ষুনি এফআইআর করে দেবো, তাই বলছি। তো বলছি কি এফআইআর করে দেবেন? আমরা বললাম যে কি এমন তাই অসুবিধা আছে আপনাদের, দেখবেন না কিসের লাগিন? বারবার যাচ্ছি একটা পেশেন্টের কাছে, তা আপনারা কিছুতেই পেশেন্টের কাছে আসছেন না। দিয়ে তারপরে আমরা বললাম যে আর্জেন্ট কল করেন ডাক্তারকে, আসুক এসে দেখি যাক। কিন্তু ওরা কিছু করলো না, ওরা কোনো কথাই বলছে না। ওরা একবার বললো নাটক করছি, পেশেন্টের লেগে বলছি নাটক করছি, নাটক, তাই বলছি। তাই জন্য আমরা নাটক কী করছি, ও তো অসুস্থ পেশেন্ট, উঠতে পারছি না, আপনি তো সবই দেখতে পাচ্ছেন, তাহলে নাটকটা কী করে করছি? আমরা তাই বললাম। তা কোনো ওরা টেপই নেয় না, ওরা কোনো ই করে না, মানে ডাক্তারকে কলও করলো না, ওরা কোনো দেখেইনি, পেশেন্টকে দেখলো না। একটা ইঞ্জেকশন দিয়ে গেল, তো ইঞ্জেকশন দেওয়ার পরে 1 ঘন্টার পরে পেশেন্টটা মারা গেল, অসুস্থ হয়ে গেল। ভুল ট্রিটমেন্ট হয়েছে, আমরা ইয়ার বিচার চাই, আমরা বিচার চাই, নার্সের শাস্তি চাই, শাস্তি যেন দেওয়া হয়। আপনাদেরকে অনুরোধ করে বলছি যেন নার্সের শাস্তি হয়।
কি, আপনার নাম কি? আপনার নাম বলুন।
আমার নাম মানেহার বিবি।